হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আনন্দময় কাজের সন্ধানে প্রথম অধ্যায়ে ষোলো সতেরো নম্বর পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো শুরু করা যাক। সতেরো নম্বর পৃষ্ঠা ষোলো নম্বর পৃষ্ঠায় রয়েছে একক কাজ। তো ফায়ার ড্রিং পরিচালনায় কি কি সবল ও দুর্বল দিক রয়েছে তোমার চোখে পড়ে তা লেখো। তো সবল ও দুর্বল দিকগুলো হলো, সবল দিক দক্ষতা বৃদ্ধি সংক্রান্ত অংশগ্রহণের অভাবে ডিলার কার্যক্রমে হ্রাস হতে পারে, সাহস, ক্ষমতা ও আত্মত্যাগের মজবুত হয়, অতিরিক্ত গতি বিপজ্জনক হতে পারে। তিন নম্বরে মানুষকে সচেতন করে তোলা, পর্যায়ে অংশগ্রহণের অভাবে কার্যকর হ্রাস পাবে, জরুরি পরিস্থিতিতে মোকাবেলা করার মোকাবেলা করার মনোভাব যোগায়। তো এইভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। এখানে রয়েছে বিদ্যালয়ের শিক্ষার্থীদের দল নেতায় তোমরা কি কি সচেতনমূলক ইনভেস্ট পরিচালনা করতে পারবে তার একটি তালিকা বানায় এবং সংক্ষেপে পরিচালনা, অভিযোজন, বৃক্ষরোপণ এবং বাল্যবিবাহের প্রতিরোধ ইত্যাদি লেখো। তো নিচেরটা তোমরা ভালো করে পড়বে এবং পরের পৃষ্ঠার প্রশ্নটি আমি প্রশ্নটির উত্তরগুলো আমি দেখাইতেছি। তো প্রশ্নটির উত্তরগুলো আমি এখন দেখাবো। ক নম্বর প্রশ্নে রয়েছে তোমার পারিবারিক মজবুত ব্যবস্থার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ নিয়েছো। এক নম্বরে মাসিক সব নিত্য প্রয়োজনীয় দ্রব্য প্রথমেই লিস্ট করেছি। দুই নম্বরে দক্ষ সম্পন্ন মানুষকে নিয়ে বাজার করব। তিন নম্বরে ধরন অনুযায়ী সংরক্ষণ করব। চার নম্বরে প্রতি সপ্তাহে মজবুতকৃত দ্রব্য তরা তৈরি করতে হবে। খ নম্বরে রয়েছে মনে করো তুমি তোমার মায়ের ছোটোবেলা বান্ধবীদের একটা মিলনের আয়োজন করার দায়িত্ব পেয়েছো। আনন্দময় পরিবেশের দিনটি তাদের উপহার দেওয়ার জন্য তুমি অনুষ্ঠানে কিভাবে পরিচালনা করবে তার একটি পরিকল্পনা তৈরি করো। প্রথমে এক নম্বরে প্রথমে সবার সাথে যোগাযোগে সবাইকে জানাতে হবে। দুই নম্বরে নির্দিষ্ট স্থান নির্ধারণ করতে হবে। তিন নম্বরে নাচ, গান ও ছবি ইত্যাদির আয়োজন করতে হবে। চার নম্বরে খাবারের ব্যবস্থা করতে হবে। গ নম্বরে লিখতে হবে তোমার শ্রেণী প্রতিষ্ঠানে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাক্রমে মর্যাদার সঙ্গে পালনের লক্ষ্যে তুমি আনুষ্ঠানিক সূচি তৈরি করো। উত্তরে এক নম্বরে অনুষ্ঠানের সময় শুরু হবে দশটায়, রচনা দুই নম্বরে রচনা আবৃত্তি পাঠ দশটা দশে, পুরস্কার বিতরণ এগারোটায়, অতিথি বক্তৃতা দশটা পঞ্চাশে, অনুষ্ঠান শেষ হবে দুইটায়। তো এইভাবে আমরা এলে এগুলো লিখতে পারি। তো আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজ হলে পেজটিকে ফলো করুন এবং কোন বিষয়ে ভিডিও চান তা একটু বলে যান। ধন্যবাদ।